হ্যালো ফ্রেন্ডস, দেখবে এসো আমাদের ঘর তৈরি হচ্ছে।
টিউলিপ।
দেখো রং হয়ে ঘর হয়ে গেছে, রং চলছে এবার। এখন চারিদিকে নোংরা ছিটিয়ে সব রয়েছে, জামা কাপড় রাখার একটু জায়গা নেই কোথাও, সেই জন্য এখন এটা হচ্ছে আমার দিদির মেয়েদের ঘর, দুটো মেয়ের ঘর। কেমন লাগছে দেখো। চলো এবার দেখাচ্ছি আমাদের ঠাকুর ঘরটা, কেমন ঠাকুর ঘরটা করেছে। দেখো এটা ঠাকুর ঘর, ঠাকুর ঘরটাও নোংরা হয়ে আছে, চারিদিকে টেডি, বস্তা, রঙের বালতি সবে ভর্তি, কোথাও বাকি নেই নোংরা জিনিসে। দেখবে এসো পাশের ঘর, এটা উপরে দেখিয়েছি, এবার নিচেটা দেখো। এইগুলো এখনো এই সিঁড়ির এইগুলো কাঁচ বসবে, এই রেলিংগুলো এই ফাঁকাগুলো কাঁচ বসবে, আর দিয়ালগুলো এই দিয়ালগুলোয় ছবি লাগানো হবে, মানে এখন যে পিকচারগুলো আঁটা হয় ওইগুলো করা হবে। দেখো চারিদিকে, নিচেতেও চারিদিকে নোংরা হয়ে রয়েছে। দেখো এটা কিচেন, কিচেনে শুধু এইটুকুনি কাজ হয়েছে, এখনো বাকি আছে কিচেন চিমনি ফিমনি সব লাগানো ওখানে। এইটা একটা ঘর, এইটা একটা ঘর, এটা এখনো রং কমপ্লিট হয়নি, মানে চলবে রং। এটা এখানে চলো ওখানে, ওইখানে একটা জানলা আছে, ওখানে একটা জানলার মধ্যে বক্স বেসিন লাগিয়েছে। পাশে আমাদের একটা বাথরুম করেছে, ছোট বাথরুমটা ছোট হয়েছে। এবার দেখো এটা আমাদের পুরো বাড়ির ছবি। দেখো এইটা ছোট্ট দেখে ঘর, খুব বেশি বড় নয়। দেখো বাই বাই, আবার পরে দেখাবো পরে ভিডিও সব কিছু।